আপনারা জানেন যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটি এই গলায় রয়েছে। এই থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটাকে বলা হয় থাইরয়েড হরমোন। এই থাইরয়েড হরমোন বেশি নিঃসৃত হলে আমাদের এই একটা রোগ হয়, সেই রোগটির নাম হচ্ছে হাইপার থাইরয়েডিজম। আর থাইরয়েড হরমোন কম নিঃসৃত হলে আরেকটি রোগ হয়, সেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এছাড়াও এই থাইরয়েডে আরেকটি রোগ হয়, সেটাকে বলা হয় গয়টার রোগ বা বাংলায় বলা হয় গলগণ্ড। তো আজকের ভিডিওতে এই থাইরয়েড গ্ল্যান্ডের আর একটা বিশেষ রোগ নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আমি প্রথমে লিখে ফেলি সেই রোগটির নাম, তারপর এই রোগটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। রোগটির নাম হচ্ছে থাইরয়েড থাইরয়েড Thyroid nodule. বাংলায় লিখে দিলে ভালো হয়, লিখে দিচ্ছি বাংলায়, থাইরয়েড Thyroid নডিউল। এবার এই থাইরয়েড নডিউল যে রোগটি, এই রোগটি সম্পর্কে যদি আপনাদের বলতে হয় তাহলে এই থাইরয়েডে যে নডিউল হয় সেটা একবার দেখানোর প্রয়োজন। দেখুন এই পাশের ছবিটিতে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে এই থাইরয়েড নডিউল। এবার এই থাইরয়েড নডিউলটা কাদের হয় এবং কিসের জন্য হয় এ সম্পর্কে তথ্য জানানোর প্রয়োজন। তো বিশেষ করে এই রোগটি মহিলাদের বেশি হয়, কেন হয় সেটাও আমি বলবো। আমাদের যে থাইরয়েড যে গ্রন্থিটি রয়েছে সেই গ্রন্থিতে যদি যদি সেল বা কোষ যদি বৃদ্ধি পায় তাহলে হলে থাইরয়েড গ্রন্থির মধ্যে একটি মাংসপিণ্ড দেখা যায়। দেখুন এই ছবিটিতে আপনাদের দেখানো হচ্ছে, এটাকেই বলা হয় থাইরয়েড নডিউল। আজকের ভিডিওতে এই থাইরয়েড নডিউলের কারণ এবং এর লক্ষণ এবং এর চিকিৎসার জন্য হোমিওপ্যাথি মতে সর্বাধিক কার্যকরী চারটি রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে থাইরয়েডের নডিউল যে রোগটি, এটা তো অভ্যন্তরীণ বিষয়, তো এই জন্য এর লক্ষণগুলো জানার প্রয়োজন যে আমাদের শরীরে এই থাইরয়েড নডিউল যদি দেখা দেয় তাহলে আমরা কি লক্ষণ পাব। তো না, আমি এক দুই করে লক্ষণগুলো বলে দিই তাহলে সুবিধা হবে।
প্রথমে আমরা পাবো যে রোগীর শ্বাসকষ্ট হবে। তো দেখুন কারণটা কি, কীরকম বিষয়টা। শ্বাসকষ্ট হয় লাংসের রোগের জন্য, কিন্তু এই থাইরয়েডে যদি নডিউলস হয় তাহলেও কিন্তু শ্বাসকষ্ট আছে। আবার নাম্বার টুতে বলবো, নাম্বার টুতে হচ্ছে ঢোক গিলতে কষ্ট হয়। আমাদের খাবার খেতে হলে তো ঢোক গিলতেই হয়, ঢোক গেলার সময় কষ্ট হয়। নাম্বার থ্রিতে বলবো নাম্বার থ্রিতে বলবো গলা ফোলা এবং বেদনাও থাকতে পারে। থাকবে যেমন কোনো কথা নয়, গলা ফোলা থাকতেও পারে, বেদনাও থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে। এবার আমরা এক দুই করে এই থাইরয়েড নডিউলের কারণগুলো জেনে নিই, তাহলে আমাদের চিকিৎসা করতে সুবিধা হবে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে খাদ্যে আয়োডিনের অভাব থাকলে। আমরা যে খাদ্যখানা খাই প্রতিনিয়ত, সেই খাদ্যখানার মধ্যে বিশেষ করে লবণে যদি আয়োডিনের অভাব থাকে তাহলে কিন্তু এই থাইরয়েড নডিউল হতে পারে। নাম্বার টুতে ওজন কমানোর ঔষধ খেলে, অনেকেই আছে যে যারা ওজন কমাতে চান, খুব মোটা সোটা ব্যক্তি, তারা বিভিন্ন প্রকার ঔষধ খান। তো এই ওজন কমানোর ঔষধ খেলেও কিন্তু এই থাইরয়েড নডিউল হতে পারে। এবার নাম্বার থ্রিতে জানাবো, ধূমপান করলে, মানে যারা স্মোকার তাদের এই থাইরয়েড নডিউল হতে পারে। এবার নাম্বার ফোরে বলবো, জন্ম নিয়ন্ত্রণ পিল খেলে, এই যে মহিলারা যাতে বাচ্চা পেটে না আসে তার জন্য বিভিন্ন প্রকার জন্ম নিয়ন্ত্রণ পিল বা ট্যাবলেট খান, এর জন্য কিন্তু এই থাইরয়েড নডিউল হতে পারে। এবার ওই অনেক চিকিৎসকই মনে করেন যে এই থাইরয়েড নডিউল কি ক্যান্সার? একটা বিশাল একটা প্রশ্ন কিন্তু হয়েই আছে। এই প্রশ্নটির উত্তরও আমাদের জানার প্রয়োজন। তবে পরীক্ষা করে দেখা গেছে যে এই যে যে থাইরয়েড যে নডিউলগুলো, এই নডিউলগুলোর মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে দেড় পার্সেন্ট, ঠিক আছে, এই দেড় পার্সেন্ট নডিউল থেকে ক্যান্সার হয়। সুতরাং এটাকে কিন্তু হেসে উড়িয়ে দেওয়া যায় না, সামান্য হলেও কিন্তু এটাকে হেসে উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং এই রোগটি নিঃসন্দেহে জটিল, তাই অল্প থাকতেই চিকিৎসা করলে এই রোগটি নিশ্চয়ই হোমিওপ্যাথি চিকিৎসায় আরোগ্য লাভ করবে। তো এবার এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর সুন্দর রেমেডি আছে, একেবারে সুনিশ্চিতভাবে রোগ আরোগ্য হয়ে যায়। আমি চারটি রেমেডির শক্তি এবং ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি ব্যাখ্যা করব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের সুবিধা হবে। তো আরেকটা বিশেষ কথা হচ্ছে যে চারটি ঔষধ তো বড় বড় ঔষধ, এই সম্পর্কে যদি আমি বিস্তারিত তথ্য জানাতে চাই তাহলে ভিডিওটি দু ঘন্টা চওড়া হয়ে যাবে। এত বড় ভিডিও আপনাদের ভালো লাগবে না, তাই আমি শুধুমাত্র ডোজ এবং শক্তি সম্পর্কে বলবো। এবার যে চারটি রেমেডির আমি সম্পর্কে বলবো, এই চারটি এই চারটি ঔষধের ভিডিও কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলে। যদি আপনি সেগুলো দেখতে চান তাহলে কোন ঔষধের ভিডিও পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান আপনি কমেন্টের মাধ্যমে জানান। আমি আমি আপনাকে নাম্বার নাম্বারটি বলে দেবো, কেননা এই প্রত্যেকটি ভিডিওর এক একটা নাম্বার দেওয়া আছে। আমি আপনাকে নাম্বারটি বলে দেবো, তাহলে আপনাকে খুঁজে পেতে সুবিধা হবে। আমি প্রথমে এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডির নাম বলি, সেটা হচ্ছে নাম্বার ওয়ানে সংক্ষিপ্ত নাম লিখি। এই এটার নাম হচ্ছে আয়োডিয়াম, এটাকে আয়োডামও বলা হয়। এটা হচ্ছে থার্টি শক্তি ভালো কাজ করে। এবার এই থার্টি শক্তি যদি আপনি ব্যবহার করতে চান সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার আমি নাম্বার টু রেমেডি বলবো। এটা সংক্ষেপে নাম হলো, এটার পূর্ণাঙ্গ নাম হচ্ছে ক্রিওজোটাম। এটাও থার্টি শক্তি ভালো কাজ করে। এবার এই থার্টি শক্তি এটার মতো অর্থাৎ সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করতে পারেন। নাম্বার থ্রি রেমেডি বলবো, এটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস ফুল নাম। এটা থার্টি power এবং টু হান্ড্রেড শক্তি ভালো কাজ করে, দুশো শক্তি ভালো কাজ করে। যদি থার্টি শক্তি ব্যবহার করেন সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার, আর যদি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করেন দিনে একবার ব্যবহার করতে পারেন। এবার আমি সর্বশেষ রেমেডিটির নাম লিখবো, এটা ভীষণভাবে কার্যকরী রেমেডি, সেটা হচ্ছে ট্যারেনসি লিখি, ট্যারেন্টুলা কিউবেন্সিস এটার পুরো নাম। এটা থার্টি শক্তি বেশি চলে। এবার এই ট্যারেন্টুলা কিউবেন্সিস যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন, তো সেটা যদি আপনি বানাতে চান তাহলে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে পাউন্ডের বোতলে। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা আরএস দিতে হবে, আপনি দশ ফোঁটা, পনেরো ফোঁটা, কুড়ি ফোঁটা দিতে পারেন। এবার এই আরএস দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিন।
এবার এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, অবশ্যই হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। আপনি এই প্রত্যেকটি রেমেডির ভিডিও আছে, চাইলে পূর্ণাঙ্গ লক্ষণগুলো জেনে নিতে পারেন। হোমিওপ্যাথি ঔষধ লক্ষণ অনুসারে নির্বাচিত করবেন। আপনার নির্বাচিত ঔষধের দেবেন ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এগুলোকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিন। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি খাওয়ান প্রতিবারে, তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।